হ্যালো এভরিওয়ান, আমি Susmita Mohanto, আবারও নতুন ব্লগ ভিডিওতে জানাই আপনাদেরকে স্বাগত। তো আমি আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম। এই সমাজে অনেক মানুষ আছে যারা কারোর ভালো দেখতে পারে না, যারা কারোর সুখ সহ্য করতে পারে না, অন্যকে দেখে হিংসা করে, সবসময় তাদের ক্ষতি চায়। তো আমি এ ধরনের লোকজনদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই যে কখনো কারো ক্ষতি চাইবেন না, কখনো কারোর বদনাম, নিন্দা, সমালোচনা এগুলো করবেন না। অন্যের সুখে সুখী হতে শিখুন, অন্যের ভালোতে নিজেও ভালো থাকার চেষ্টা করুন। কারণ কি জানেন, যে হিংসা করে, যে মানুষের সুখ সহ্য করতে পারে না, যে লোকের ক্ষতি চায়, ভগবান কখনো তাকে সুখী রাখে না। সবাইকে ভালোবাসবেন, সবাইকে বেশি বেশি ভালোবাসা দিবেন, দেখবেন আপনিও জীবনে অনেক সুখী হবেন। আপনাকে কোনো ভালো কাজের থেকে কেউ আটকাতে পারবে না। সবাইকে ভালোবাসলেই নিজে ভালো থাকা যায়। ভালো থাকবেন।